আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা সঙ্গে থাকবেন। আর 3 মিনিটের ভিডিও না। আর এখন সকালবেলা আপনি আমরা অনেক কাজ বাজ করছি যা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর এখন কার্টুনের ভিতরে মুরগি রাখে আর কি চেঁচামেচি করে দেখুন, তাই এখন ছেড়ে দিব।
এইটার ভিতর মুরগি, এইটার ভিতর মুরগি, মুরগিগুলা বেরোনোর জন্য এমন লাগাইছে। এই যে এইটার ভিতর মুরগি, আর এইটাই তো হাঁসের ডিম।
আর এটা তো হাঁসের ডিম, আজকালের ভিতরে আর কি বাচ্চা উঠে যাবে, মুরগিটা বের হইছে। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আজকে ভিডিও বানাতে পারিনি, তাই অল্প কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখ কত সুন্দর ফুল না? এই কালারটা বেশি ভালো লাগতেছে কিন্তু। হ্যাঁ? এই চন্দ্রমল্লিকার কিন্তু অনেক কালার। হ্যাঁ
রাস্তা সাদা হয়ে যাবে তো।
ও কিন্তু মাধবীলতার মতনই। ও আচ্ছা। আর গোড়ে অনেক গাছ হয়েছে।
আর অনেক দিন ধরে তোমাদের সাথে আমার পেঁপে গাছের পেঁপে শেয়ার করা হয় না, তাই আজ করলাম।
পেঁপেগুলো মাশাআল্লাহ কত বড় হইতেছে।
আর এখানে আছে কিছু টমেটো, বেগুন আর তোমার কাঁচামরিচের গাছ, তোমাদের সাথে অনেক দিন শেয়ার করা হয় না, আর তাই আজ করলাম। আর বেগুন গাছে মাশাআল্লাহ অনেক বেগুন আসছে এখন।
মাশাআল্লাহ খালি বড় হইতেছে।
আর তোমাদের একটা জিনিস দেখাবো, দেখো আমার মাকে কিছু নাতিন জামাই 500 টাকা দিছিল, 300 টাকা ভাঙ্গা হয়ে গেছে, আর 200 টাকা দিয়ে মাকে একটা আমের চারা এনে দিছিলাম। তাই আম গাছটার পাতা ছিল নতুন আর কি, তাজা তাজা পাতা আর কি, আর পুরান পাতা থাকলে নাকি গাছ ভালো হয়, কিন্তু তখন সাহস পাইছিলাম না ফেরত দিতে, তাই আমি আল্লাহর উপর ভরসা করে লাগাইছিলাম। আর আল্লাহর উপর ভরসা করে গাছটার গোড়ে পানি দিছি অনেক, আর গাছটা বাইচে গেছে মাশাআল্লাহ। 7-8 মাস পরে এই বছর কিন্তু আমের ফুল বের হয়েছে, তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে, তোমাদের একটু জুম করে দেখালাম। আর দোকানদারকে আমি বলছিলাম যে চাচা আমাকে একটা আমের চারা দেন, আর বলছিল কি আমের চারা নেবেন, আমি বলছিলাম বারি ফোর দেন, তা উনি বলছে এইটাই বারি ফোর, এখন তো ফুল আসছে, দেখি কি আম হয়, তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা আর বেশি বড় করবো না, দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।